আরামবাগের নরনারায়ণ সেবা করালেন কয়েকশো জনকে পুরশুড়া বিধায়ক তথা প্রাক্তন আরামবাগ জেলা সাংগঠনিক সভাপতি বিমান ঘোষ। মঙ্গলবার আরামবাগ গৌরহাটি হনুমানজির মন্দির প্রাঙ্গণে এই নরনারায়ণের সেবার আয়োজন করা হয়। এই নরনারায়ণ সেবার মেনু ছিল ভাত, ডাল, পোস্ত, চাটনি, পাঁপড় ও মিষ্টি খাবারের আয়োজন করা হয়েছিল। আনন্দ ভরে পেট পুড়ে খাওয়া দাওয়া করলো ছোট থেকে বড়রা। বিধায়কের এই কর্মকাণ্ডে এলাকার মানুষজন থেকে শুরু করে পথ চলতিরা বাহবা দিচ্ছেন বিধায়ককে। এদিন এই নরনারায়ণ উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, এছাড়াও আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ টাউন মণ্ডলের সুমন তিয়ারি, উপাসক দে, শুভ্রজিৎ সিংহ রায় সহ আরও অনেকে।
এই গ্লাসটা ফাটা, একটা অন্য গ্লাস দাও।
হয়েছে। হ্যালো হ্যালো,
আরামবাগ বজরংবলীজি মন্দির চব্বিশ নম্বর রোডে, এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, অনেক সেবা কাজ। তো আজকে মঙ্গলবার, ভালো দিন, তো এই দিনে আরামবাগে এখানে প্রায় একশো সত্তর জন যে নরনারায়ণ সেবা, একশো সত্তর জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে, আমরা সবাই এখানে আছি, মন্দির কমিটির যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, উপাসক দেব, সঞ্জীব ভেলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
একশো সত্তর জন।
শুধু কি খাওয়া দাওয়া খাচ্ছে না আরো অন্য?
হ্যাঁ,
আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না?
ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন এখানে, মন্দিরের পুজো হলো, আর দুপুরের ভোজনের ব্যবস্থা, সেবা।
কী কী খাবারের মেনু আছে একটু যদি বিস্তারিত জানান।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।